তো হ্যালো ফ্রেন্ড কি খবর তো যেহেতু গোসাই বিহু জিনাখন ইয়াতে পূজা হয় তো আমি আহিল মন্দির আর তারপরে এফে জিতে কি দৌড়া দৌড়ি কৰি আছে আর বহুত হৈছে ইয়াতে তো আমি আহিছো অঞ্জলি দিবলে অঞ্জলি দিলু তার এফলে প্রসাদ দি আছে তো এই সবে সবই প্রসাদ খাই আছে পারে আৰু লাহে লাহে আপোনালোকক মন্দিৰটো দেখাই দিম বাৰু তো মই প্ৰথমতে খোৱাখিনিয়ে দেখাইছোঁ খোৱা মেইন তাৰপিছতে এইফালে ধনজোটক সুধি আছোঁ তুমি প্ৰসাদ খাবা নেকি তো ধনজ্যোতে কৈ আছে যে নাই মই প্ৰসাদ নাখাওঁ অলপ খাইছিলে তাৰপিছত এতিয়া আকৌ মন্দিৰলৈ যাব সেইকাৰণে তাৰ পিছে পিছে আকৌ ঘূৰি ফুৰিছোঁ তো চাব পাৰে এইফালে খিচিৰি লৈ অহা যোৱা কৰি আছে তো চবকে খিচিৰি দি আছে কেজি শিবখাত দিয়ে আছে আর এফালে মন্দির এই মন্দির ইয়া তেতিয়া আমি সাই করা না এইট গ্রিপ রয়েছিলো তো চাব পাৰে আমি সবই লাইনতে আসিল ভিডিও করেছিলেন মনে এনেকে আসল তো মানে ভিডিও তো স্টার্ট করেলারপাফে চাবি সবই অঞ্জলি দিবছে ভেটি দিবছে আৰু মোক কেনেকুৱা লাগিছে নিশ্চয় জান দেই তাৰপিছতে ইয়াত চাব পাৰে দুৰ্গা মায়ে নয় থাক অৱতাৰ ওলাইছিল ত' তাৰে এটা অৱতাৰ ত মহামায় ধাম বুলি কয় তো আগতে ইয়াতে বাঘ ওলাইছিল বুলি কৈছিলে যিহেতু হ'ব পাৰে জংঘল আছে লগতে নদী আছে নদীৰ কিনাৰতে মন্দিৰটো তো ভয়েদি শুনা কথা মই আজিলৈকে দেখা নাই বাৰু চবে দেখিছে বুলি কৈছে তাৰপিছতে সন্ধিয়া লাগিল সন্ধিয়াটো মেলা হয় তাৰপিছতে আমি আহিলোঁ মেলালৈ তো মাৰ পিছত আহিছে মায়ে সেৱা কৰিব বুলি কৈছে তো মই এইকণতে ৰখি আছোঁ মাক কৈছোঁ তুমি যোৱা সেৱা কৰি অহাকৈ তাৰপিছতে এতিয়া চাব পাৰে আপোনাক তেতিয়াতো বহুত ভি ভিৰ আছিলে তো এইফালে প্ৰসাদ দি আছে পায়স তো মায়ে ললে মায় অকণমান ললো যার পিছ বহি আছে আর রাতির দৃশ্য এতিয়া যাম প্রসাদ দখন খাই মেলা ঘুরিম তো মেলা দেখাই দিম বো এফালে মা হত বহি আছে থানা পেহী সবই বহি আছে তো এফে ধনজোদের কিবা এটা লম বলে কৈ আসলে তো সেই আমি দোকান ঘুরে ফুয়ে আছো আর এফালে ফলে চাবি দোকান নাইটিং কি বেল ৰবৰ কি কি ওলাইছে ইয়াৰ চাব পাৰে এয়া চাওক

তো ফ্রেন্ড পারে মেলালে গই পেলায় বস্তু আর পুরা বার্গেং করে আছো কারণ যে বস্তু টাউনত বা বাজারত কমত পায় আৰু মেলাত যেহেতু আহিছে না সেই কারণে দামবা বেশি বেশিক খুজি আছে তো সেই কারণে পুরা বার্গেনিং করে এয়া পয়সা দিলো আর বার্গেনিং করার তার পিছতে আকো কেটেমান দোকান বহিছে তো দেখাই দেখায় দেখি থাকি তো ফ্রেন্ড চাবেন আমি আছো তার পিছতে এনেকে ভাগিনে তাই কেপ এনা ল'লে যিহেতু আমি ৰাতিপুৱাই বাহঁতৰ ঘৰত আহিছোঁ ত' বাহঁতৰ ঘৰৰ ওচৰতে মেলাখন হয় বাঁহঁত মানে ধনজিতৰ পেহীয়েকৰ ঘৰত ত' সেইফালে চাব পাৰে কেপিনা লৈ আছোঁ তাৰপিছতে আৰু কিবাকিবি লৈ আছোঁ এনেকৈ আৰু আৰু ভাগিনজনীকেও দেখাই আছোঁ এইটো ভাল লাগিছে সেইটো ভাল লাগিছে তাইক তাই লৈছে তাৰপিছতে আৰু সৰু সুৰা মেলা মেলা মানে ইয়াতে সব বস্তু পোৱা যায় সেইটো এটা সুবিধা নহলে টাউনত হলে এটা দোকানত এটা বস্তু পায় আৰু বেলেগ দোকানত বেলেগ বস্তু পায় তো ইয়াতে চবখিনি পাব আৰু কি পৰা আরম্ভ কৰি তো আহিছে বহুত কেইখন দোকান আছে তো এনেকৈ বস্তু কবা কিন লো তার আকো বেলেগ এখন গলো গৈ পেলাই মই ল'লোঁ কাণৰ তো কাণৰ এযোৰ ল'লোঁ প্ৰথমতে লৈ পেলাই আৰু কিবা কিবি মাক কৈ আছোঁ কিবা ল'লে লওঁ তাৰপিছত ধনজেতক সুধি আছোঁ কিবা লাগিব নেকি তো ধনজেদৰ হৈ গ'ল শ্বপিং মাক সুধি আছোঁ মায়ে কৈছে কেপেনা এটা ল'লেই হ'ল ত যি মেলা লাগিছে হেৰাই যাম বুলি কৈ হাঁহি আছোঁ কাৰণ ফিল্ডখন বহুত ডাঙৰ আৰু ফিল্ড হিচাপে দোকান কম আৰু মানুহ আছে নাথাকা নহয় তাৰপিছতো মানে কৈ আছো এনেই তাৰপিছতে এতিয়া ডাইৰেক্ট যাম মিঠাই মিঠাই মানে জেলেপী দোকান তাৰপিছতে জেলেপী দোকানলৈ ধানতে আইতাক মই চবেই গৈ আছোঁ চবে ল'ব এতিয়া তো হত লয় মানে আক কলে যে আর বোলে কী তো এই ফলে আমার ধরতে পুরা কালার গনি আছে আর নিজের ভাগরটা নিজে নিজে লোক আর দাদা তো আইতাকর বেগত সুমায় দিছে তাৰপিছতে আকৌ বোলে বাবেল ল'ব এতিয়া ময়ো যাওঁ এটা বাবেল লৈ আহোঁগৈ তো সিহঁতে কিবা কিবি লয় মানে মই পটককৈ লৈ আহোঁ সেইফালে আকৌ মই গৈ আছোঁ আৰু মানুহ যথেষ্ট মানুহ হৈছে বহুত মানুহ হৈছে তাৰপিছতে মায়ে ইহঁতে ইয়াতে ৰখিব নলপাপৰ পাপৰ আৰু বোক কৰি ল'ব মই আৰু মই এইফালে বস্তু ল'ব গ'লোঁ আকৌ তাৰ পিছত ভাবে আছে নাই সুধি আছোঁ তাৰ পিছতে মোৰ চকু পৰিল কাণৰ এযোৰ তাৰ পিছত সেই আগতে এযোৰ ললোঁ আকৌ এযোৰ লৈছোঁ ইয়াত ইয়াৰ পৰা বাবেল ললোঁ তাৰ পিছতে মোলে এইটো একো লোৱা নাই মই ভাবি আছোঁ মোৰ একদম কি ল'ম ইয়াৰ ৰিংযোৰ মই ভতিজাৰ কাৰণে লৈছোঁ মোৰ কাৰণে একোৱে নাই লোৱা তো মই ভাবিলোঁ চাওঁ মোৰ কাৰণে যদি কিবা পাওঁ তাৰ পিছত এইফালে ভণ্টিক আৰু কাৰোবাক সুধি আছো ইয়াতে আছে কিবা কিবি ল'লে লোৱা তাৰপিছত এইখন দোকানত বস্তু যথেষ্ট ভালে আছিলে তার পিছতে ইয়া ইয়াৰ পৰা আৰু কিবা ল'লে তার পিছতে এইখন দোকানত আহিলোঁ মই ভাবিলোঁ যে মোলৈ একো লোৱা নাই সেইকাৰণে সোধোঁ যে তুলসী মলা আছে নাই তো দোকানীয়ে কৈ আছে তুলসী মলা নাই তো লোৱা নহ'ল তাৰ ইযা মাহত রকেছে আছে তার পিছতে আমি যাম পুস্কার দোকান কারণ পুচকা তো মেইন ফুচকা খাবারে যাব ফুচকার রেডি করে আছে দোকান পুরা হ্যাঁ ঠেলা হালদা লাগে তো লড়াজনক বাই বাই দিয়ার কারণ হল সি মোক ফেসবুকত দেখিছিল সেই কারণে মোক কথা কলে তো ময়ও কথা কলো আর অহা সময় বাই বাই দিল আর পুচকা খাবলে লাগি আছে তাত লাইনত

कैसा लग रहा है बोलो अच्छा। नहीं लोगों को पूछो मुझे कैसा लग रहा है मुझे कैसा लग रहा है। और ये मेरा... तो अभी के लिए तो अभी के लिए इतना ही था